দূরের দিগন্তে প্রশ্ন হাজার, মাটিতে পা তাই পড়ল রাজার। ইতিমধ্যে কলকাতার মাটিতে পা রেখে ফেলেছেন লিওনেল মেসি। এই মুহূর্তে আমি আছি যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে। মেসিকে দেখার উন্মাদনার পারদ রীতিমতো চড়তে শুরু করে দিয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে।
এক্সাইটমেন্ট সেটা তো মুখে প্রকাশ করার মতো না, কারণ কালকে সারা রাত ঘুম হয়নি। মানে বিশ্বকাপ জেতার সময় যে এক্সাইটমেন্টটা ছিল যে কি হবে, আসছে সব জিতে ফেলেছে। মানে কথা বলতে বলতে আমার গায়ে কাটা দিয়ে উঠছে, কারণ আমার কাছে ভগবান সমান, ভগবানের জায়গা যেখানে সে আমার কাছে সেখানে। তো তাকে সামনে থেকে দেখতে পাবো মানে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমার কাছে। তো আমি আমার বন্ধুদের সাথে সবাই এসেছি।
মানে অ্যাকচুয়ালি কালকে রাত ভোর আমি সকাল ছটার সময় বাড়ি গিয়েছি, রাত ভোর ছিলাম এখানে, তো আমরা এয়ারপোর্টেও গিয়েছিলাম। তো মেসিকে দেখে যে কি অনুভূতি করছি সেটা বলে বোঝাতে পারবো না।
রাতে কি ঘুম হয়েছে?
ঘুমই হয়নি, মানে দুদিন হয়ে গেল ঘুমাইনি, সকালবেলা বাড়ি গেলাম আমি।
হাজার বাইশের ওয়ার্ল্ড কাপে খুশি দেখে গেছিলাম, মনে হয় আজও কাঁদবো, চোখ দিয়ে জল তো বেরোবেই। Obviously he is our GOAT, very emotional.
দু হাজার ছাব্বিশে ওয়ার্ল্ড কাপ কি চাইবেন?
Obviously second trophy. GOAT ডিবেটটা and হয়ে গেছে, আর যেন অস্তিত্ব না থাকে গোট ডিবেটের। There is one and only GOAT and his name is Lionel Messi.
খুব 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 এক্সাইটেড, খুব এক্সাইটেড। এতদিন আমরা সব টিভিতে দেখেছি, আমি তো ভাবছিলাম ঝাম মেরো, তারপর না থাক, যাই হোক আমি খুব এক্সাইটেড আছি।
দেখুন, রাজুদার দেখা হচ্ছে ঠিক আছে, কিন্তু শুধু রাজুকে রাজুদাকে ভাবলে হবে না, আমরা অনেকেই আছি রাজুদার থেকে হয়তো অনেকেই ফুটবলের অনেক বড় ফ্যান, মেসির বড় ফ্যান, তারা হয়তো টিকিটটার প্রাইস একটু বেশি বলে দেখতে পাচ্ছে না, তাদের জন্য আমার ইয়ে রইলো, হয়তো পরে যদি কোনোদিন আসে দেখতে পাবে। বাট রাজুদা দেখা করছে সেটা আলাদা জিনিস, ফুটবলের সঙ্গে ওটার খুব একটা কোনো সম্পর্ক নেই, ওটা তো ভাইরাল হয়েছে বা সেই জন্য, বাট ফুটবলের সঙ্গে খুব একটা কোনো সম্পর্ক নেই। আমরা যারা ফুটবলের ফ্যান, আজকে মেসিকে এসেছি ফুট মানে খেলা দেখতে এসেছি মেসির জন্য, রাজুদা রাজুদা এসব ব্যাপার secondary, first one of only Messi, ঠিক আছে।
মেসি দা, ও রাজুদা তো কত কথাই বলে, ওই রাজুদার কথা বলে লাভ আছে? মেসি একজন মহান লোক, রাজুদার সাথে মেসির তুলনা করে লাভ নেই। ভাট বকে ভাট বটা লোক, ভাট সে ভাইরাল হয়েছে যে রাজুদা বলছে যে কে নাকি বলেছে রাজুদা রাজুদা রাজুদাকে মেসির সঙ্গে দেখা করাবে, কিন্তু আমার তো মনে হয় না মেসির মতো লোক রাজুদার দোকানে যাবে বা রাজুদার মতো লোক মেসির সাথে দেখা করার কোনো সুযোগ পাবে। আমরা সাধারণ লোক, আমরা ভাবতে পারি না যে মেসিকে দেখতে পারবো। এটা আমাদের সৌভাগ্য যে মেসি কলকাতায় এসছে, ভারতে এসছে, আমরা মেসিকে দেখতে পাচ্ছি।
না, আমার দেখা হয়নি, বাট আমি রিলসে দেখেছিলাম, আমি খুব আনন্দ হয়েছে, আমার খুব ভালো লাগছে। মেসি এসে অনেক, মানে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে একটা, তো খুব ভালো লাগছে আমার।
হেভি এক্সাইটেড,
কাল রাত থেকে এয়ারপোর্ট থেকে এক্সাইটেড।
ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে হোটেলে হোটেল অব্দি এসেছিলাম কালকে, আবার আসলাম এই ভোরবেলা সাতটার সময় আসলাম।
হ্যাঁ, একদম ঘুমাইনি সারা রাত। হোটেল থেকে বাড়ি গিয়ে আবার আসলাম সাতটার সময়।
দেখুন, এই ব্যাপারে কিছুই বলতে পারবো না। আর রাজুদার সাথে আদৌ দেখা হবে, কারণ শিডিউলে তো তেমন কোনো কিছু দেখলাম না, ঠিক আছে? তো আহ, যদি হয় সেটা রাজুদার লাক। সব তো মেসির ফ্যান, আমরাও তো এসেছি যে মেসির সাথে একটু শুধু মেসিকে দেখবো, মানে দেখতে পাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। হ্যাঁ, আর যদি যে কোনো ব্যক্তি যার মানে মেসির কাছে অবধি পৌঁছতে পারবে, সে তো আজকে তার তার মতো লাকি আর কেউ নেই।
এরকম আরো খবরের আপডেট পেতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরা প্রিয়াঙ্কা সাধুকার সাথে অভিরূপ রাউতের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।